সালামু আলাইকুম, মেডফিজিওবিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি ইব্রাহিম খলিল। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা রোবোটিক হ্যান্ড। এই রোবোটিক হ্যান্ডটা বিশাল গুরুত্বপূর্ণ, অনেকের কাছে এটা খুবই দরকারি জিনিস, স্পেশালি যারা স্ট্রোকের রোগী আছেন, স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিস হ্যান্ডের জন্য, অথবা অনেকের নার্ভ কাটিং ইনজুরি এবং বিভিন্ন সমস্যার জন্য, নার্ভ রিলেটেড সমস্যার জন্য এই রোবোটিক হ্যান্ডটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে আপনাদেরকে এই যে রোবোটিক হ্যান্ডটা, আমাদের কাছে হিউজ পরিমাণ রোবোটিক হ্যান্ড আছে। আপনারা যারা হোলসেলে নিতে চান তাও নিতে পারবেন, যারা আমরা খুচরা এক পিস দুই পিস কিনতে চান সেইটাও নিতে পারবেন। এই রোবোটিক হ্যান্ডটা দুই ধরনের হয়, একটা লেফট হ্যান্ড আর একটা রাইট হ্যান্ড। অর্থাৎ যার সমস্যা লেফট হ্যান্ডের সে লেফট হ্যান্ডেরটা নিবে, যার রাইটের রাইট হ্যান্ডের সমস্যা সে রাইট হ্যান্ডেরটা নিবে। আবার কারো যদি দুই হাতে সম মানে কেউ যদি দুইটা নিতে চান, স্পেশালি যারা চেম্বারে ব্যবহার করবেন তাদের সাধারণত দুইটাই লাগে, লেফট হ্যান্ডে রাইট হ্যান্ডে, কারণ কোন রোগী আপনার কাছে লেফট রাইট আসবে আপনি জানবেন না, এই কারণে দুইটাই লাগে, আপনি চাইলে দুইটা নিতে পারবেন। সো এই যে একটা বক্স সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, এই রোবোটিক হ্যান্ডের এই বক্সটা খুললে আপনারা কি কি পাবেন সেই জিনিসটাই মূলত আমি আপনাদেরকে এখন দেখাবো। যে এত সুন্দর খুব দারুণ একটা বক্স আপনারা পাবেন। এই বক্স খোলার পরে আমি দেখাচ্ছি প্রথমে আপনারা কি কি পাবেন। প্রথমে খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ম্যানুয়াল পাবেন, আপনি একটা ইয়া পাবেন যেটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে চালাবেন, একেবারে বিস্তারিত একটা ক্যাটালগ পাবেন আপনারা এটার সাথে প্রথমে, এবং এটা ইংলিশ ভার্সন মোডে। এরপরে এটার সাথে আপনারা পাবেন মেইন যেই, এটা হলো মেশিনটা পাবেন, যেই মেশিনটা আপনার কারেন্টের সাহায্যে চলবে, খুব সুন্দর একটা মেশিন। সো এই মেশিনটা পাবেন। তারপরে যেটা পাবেন, এই যে একটা হ্যান্ড পাবেন, ঠিক আছে, এটাকে আমরা বলি, এটাই মেইনলি আমরা বলি হলো রোবোটিক হ্যান্ড। যে হ্যান্ডটা কিভাবে ব্যবহার করে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মেইনলি রোবোটিক হ্যান্ডটা পাবেন। তারপরে আমরা আর কি পাবো, আর একটা হলো আমরা গ্লোভস হ্যান্ড পাবো। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এই গ্লোভস হ্যান্ডটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে গ্লোভস হ্যান্ডটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, আর এটার কাজ কি আমি আপনাদেরকে পরে বলবো। আমরা আর কি পাবো, এইখানে এই যে এর একটা কেবল পাবো, তারপরে আপনার একটা খুব সুন্দর সফট একটা বল পাবো আমরা, তারপরে আপনি এইখানে একটা চার্জার পাবেন, দেন চার্জারের সাথে একটা কেবল পাবেন। এই মেশিনটা প্রথমে আমরা যদি নেই, যে এই যে এই দেখেন এইখানে একটা, এটা হলো চার্জার ইন্টারফেস, যেখানে কারেন্টের লাইনটা লাগবে। আবার এই পাশে দুইটা পয়েন্ট আছে, আপনারা খেয়াল করেন, এই পাশের মধ্যে যে বড় যে পোর্টটা, এটা হলো রোবোটিক হ্যান্ডের এই যে মাথাটা আছে, এই মাথাটা লাগবে, ঠিক আছে। আর আরেকটা আপনি আরেক পাশে দেখতে পাচ্ছেন, এই পয়েন্টের মধ্যে মূলত যখন আপনি এই হ্যান্ডটা ব্যবহার করবেন, এই রোবোটিক হ্যান্ডটা ব্যবহার করবেন, তখন এইখানের মধ্যে আর একটা কেবল লাগবে। যদি আপনি এটা না ব্যবহার করেন তখন আপনার আবার এই কেবলটার কোনো দরকার নাই, কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি যে মেইনলি এটা কিভাবে ব্যবহার করবেন। যে কেবলটা আমরা এই যে এইখানে ইনসার্ট করলাম, দেন এবার এই মাথাটাকে আমরা এইখানের মধ্যে এই যে এইটা, এটার ভিতরে একটা পার্টস আছে, সো এইখানে আমরা এই কেবলটাকে ইনসার্ট করব। ওকে, মনে করেন যে আমার রাইট হ্যান্ড প্যারালাইসিস এই হাত, সো আমরা যেহেতু বাম হাত তো ভালো থাকে ওয়ান সাইড প্যারালাইসিসের কারণে, সো আমরা বাম হাতের মধ্যে এটা পরে নিব, ঠিক আছে। এটা আমার ভালো হাত, সবসময় মনে রাখবেন, এটা হলো ভালো হাতের মধ্যে পড়বে, আর এটা হলো আপনার যেই সমস্যা হাত ওইটার মধ্যে পড়বে, ঠিক আছে। এখন আমরা এই যে মেশিনটা লাইনের সাথে লাগাইলাম, এখন আমরা মেশিনটা এই যে আপনি একটু ভালো করে খেয়াল করেন, এটা হলো অন অফ বাটন, এটা হলো প্লাস, এটা মাইনাস বাটন, ঠিক আছে। আর এটা হলো মুড চেঞ্জের বাটন। প্রথমে আমরা এটাতে যদি এই বাটন, এই সব টাচ বাটন, আপনি যদি টাচ করে ধরে রাখেন, এই যে মেশিনটা অন হয়েছে, ঠিক আছে। আপনি দেখতে পারতেছেন যে এই যে হাতটা সে নিজে নিজে মুভ হচ্ছে, ঠিক আছে। এটা হলো এই যে এইখানে যখন চার্জ সাইন থাকবে তখন হলো একটাই রোবোটিক হ্যান্ড, মানে এটা হলো ম্যানুয়ালি অটো কাজ করবে, বন্ধ হবে। এখন এটা কয় সেকেন্ড, যেমন এইখানে কয় সেকেন্ড থাকবে, কয় সেকেন্ড হোল্ড করবে, এটা আপনি বাড়াইতে কমাইতে পারবেন, ঠিক আছে। আমি তিন সেকেন্ড দিলাম, থ্রি মানে তিন সেকেন্ড, যেমন সে তিন সেকেন্ড কন্ট্রাক্ট করবে, আবার তিন সেকেন্ড পরে এটা রিলিজ করে দিবে, ঠিক আছে। এটা হলো। আবার আপনি এটা চার সেকেন্ড পাঁচ সেকেন্ড, এটা টোটাল আপনি সাত সেকেন্ডের মতো করতে পারবেন, সরি নয় সেকেন্ডের মতো করতে পারবেন। নয় সেকেন্ড করলে নয় সেকেন্ড সে ধরে রাখবে এবং ছেড়ে দিবে। তো এরপরে আমরা মুডটা যখন চেঞ্জ করবো, এই যে এইখানে আমরা মুডটা যখন চেঞ্জ করে আরেকটা ইয়ে করলাম, ঠিক আছে। এইখানে যখন আসবে তখন সে এই যে আমরা এইটাতে কাজ করলে দেখেন আমি যখন এই হাতটা মোট করব তখন এটা মোট করবে, ঠিক আছে। আপনি খেয়াল করতেছেন কিনা। আবার এই হাতটা আমি খুলে দিলে এটা খুলে যাবে, আবার এই হাত যখন মোট করব তখন এটা মোট হবে, যতক্ষণ আমি মোট করে রাখবো। আবার এটা খুলে দিলে এটা খুলে, মানে এটা আপনি অটো চালাইতে পারবেন, ম্যানুয়ালি চালাইতে পারবেন। অনেকে আপনাদেরকে এই হ্যান্ড গ্লোভসটা দিবে না, কিন্তু আপনারা অবশ্যই মেডফিজিওর কাছ থেকে এগুলা পেয়ে যাবেন। যারাই আপনার রোবোটিক হ্যান্ড হোলসেলে এবং নর্মাল সেলে নিতে চান তারা অবশ্যই মেডফিজিও বিডির সাথে যোগাযোগ করুন আমাদের নাম্বারে zero one eight three four nine two six two zero nine. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।